আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। এগুলো হচ্ছে আপনার আমাদের দেশি একদম পাতলা ভয়েল যে কাপড়গুলো, ক্লাসিক বেক্সি অরবিন্দ। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিন্টের একদম হান্ড্রেড পারসেন্ট কটন এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে। এগুলো আপনারা ম্যাক্সি, হিজাব, সন্নতি ড্রেস এগুলোর জন্য, কামিজ টামিজের জন্য নিতে পারবেন। গরমের জন্য সবচেয়ে আরামদায়ক, অনেক ভালো হবে। হ্যাঁ, বহর থাকবে হচ্ছে আড়াই হাত এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেখানে যোগাযোগ করতে পারবেন। প্লাস আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও কিন্তু এই কাপড়গুলো আমাদের থেকে নিতে পারবেন। তো আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদেরকে দিবেন কোনটা কত গজ লাগবে। আপনাদের যার যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই দিব। হ্যাঁ, ততটুকুই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। All Bangladesh cash on home delivery. ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এই কাপড়গুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি একশো ষাট টাকা গজ, ফিক্সড প্রাইস। দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে, দেখেন এগুলো সবই কিন্তু সেম কোয়ালিটির। হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সেম কোয়ালিটির কাপড়। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি একশো ষাট টাকা গজ, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, all Bangladesh cash on home ডেলিভারিতে পেয়ে যাবেন এই কাপড়গুলো। আচ্ছা, হচ্ছে আমাদের এক কালারের দুবাই চেরি গজ কাপড় আছে, যারা বোরখার জন্য নিতে চান আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই দুবাই চেরি গজ কাপড়গুলো বোরখার জন্য নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি দুইশো বিশ টাকা গজ, ফিক্সড প্রাইস। এগুলো বহর থাকবে হচ্ছে সাড়ে তিন হাত। হ্যাঁ, এগুলো তিন হাতের বেশি বহর, সাড়ে তিন হাত বহর। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখেন, হুম, এই কাপড়গুলো অনলি দুইশো বিশ টাকা গজে কিন্তু পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, অরিজিনাল দুবাই চেরি গজ কাপড়। তো বড় থাকবে হচ্ছে সাড়ে তিন হাত। স্যার আপনারা চাইলে প্রিন্টের নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে জর্জেট প্রিন্ট। হ্যাঁ, দেখেন জর্জেট প্রিন্টের মধ্যে অনেক কালেকশন আছে বোরখার জন্য, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, চার নম্বর গলি, পাঁচশো আট নম্বর দোকান, বি ব্লক। একদম নিচে যে নাম্বারটা আছে zero one seven five eight seven nine two four two four, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও নিতে পারবেন। সবাই সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।